এইমাত্র পাওয়া গরম খবর, তারেক রহমান এবং লুৎফর রহমান বাবর সহ সকল নেতাকর্মী একেবারেই মুক্তি পেয়েছেন। তারেক রহমান এখন দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ সব আসামি।
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন।
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের আসামি খালাস দিয়েছেন আদালত।
১৭ বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরছেন তাদের লিডার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর
লন্ডনে পৌঁছেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নেতাকে দেখতে ও শুভেচ্ছা জানাতে একসময় নেতাকর্মীদের ভিড় আর কোলাহল অতিমাত্রায় বেড়ে গেলে বিব্রতকর অবস্থায় পড়তে হয় আশপাশের যাত্রীদের।
ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, একেবারে গরম খবর, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সকল মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাছাড়াও বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী অন্যতম একজন, যাকে দেখে ভারত সবসময় ভয় পেত, বাবর, লুৎফর রহমান বাবর, তিনিও মুক্তি পেয়েছেন। সমস্ত নেতাকর্মী মুক্তি পেয়েছেন, একেবারে বেকসুর খালাস। এখন তারেক রহমানের দেশে আসতে কোনো বাধা নেই, যখন তখন তিনি দেশের উদ্দেশ্যে রওনা দিবেন। ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে গিয়েছেন তারেক রহমানের কাছে দেখা করতে। হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গেই এই দেশে আসার বিষয়ে কথা বলছেন। দর্শক শ্রোতা, তারেক রহমান যদি দেশে আসে তাহলে কিন্তু বাংলাদেশ উল্টোপাল্টা হয়ে যাবে এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সকলে মহাবিপদে পড়বে। এইদিকে লুৎফর রহমান বাবর যদি মুক্তি পায় তাহলে কিন্তু ভারত একেবারে চুপ হয়ে যাবে। ভারত কিন্তু বাবরকে দেখে অনেক ভয় পায়। যাই হোক, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বিএনপির সকল ধরনের উকিল আইনজীবীরা কি বলতেছে। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
গত 2 দশক বাংলাদেশের রাজনীতিতে যে মামলাটা সবচেয়ে বেশি প্রপাগান্ডার শিকার হয়েছিল সেই মামলাই হচ্ছে কুখ্যাত ২১শে আগস্ট মামলা। এই মামলা দায়েরের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। আমরা শুরু থেকেই বলে আসছিলাম, এই মামলা রাজনৈতিক হীন উদ্দেশ্যে মামলাটা দায়ের থেকে ট্রায়াল পর্যন্ত করেছে শেখ হাসিনা ওয়াজেদের ডিকটেটে। আমরা এও বলেছিলাম জনাব তারেক রহমান সাহেব কোনো অবস্থাতেই এই মামলায় কোনো সময়েই সংশ্লিষ্ট ছিলেন না, কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে রাজনৈতিকভাবে ঘায়েল করতে না পেরে মামলার আশ্রয় নিয়ে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে দেশে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রায়ালটা কন্টিনিউ করে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, যারা এই মামলার দণ্ডপ্রাপ্ত ছিলেন এবং আপিল করেছেন এবং যারা আপিল করেননি সবাইকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব আজকের এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছেন। আজকে প্রমাণিত হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে জনাব তারেক রহমান সাহেবকে যে মামলায় সাজা দেওয়া হয়েছিল সেই মামলায় আইনগতভাবে মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন। আমরা আরেকটা কথা একটু বলতে চাই, তা হলো প্রথমেই বলেছি গত 2 দশক যাবৎ এই 21শে আগস্টের মামলাটা বাংলাদেশের রাজনীতিতে ডমিনেট করেছিল এবং সম্পূর্ণভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের প্রপাগান্ডার শিকার হয়েছিলেন জনাব তারেক রহমান সাহেব। আজকে আমরা এবং দেশবাসী জাতি মনে করেন আমরা সকলে আজকে ন্যায় বিচার পেয়েছি। তারেক রহমান সাহেবের নামটা এসেছিল, আপনারা জানেন 4টা চার্জশিট দেওয়া হয়েছিল, 3টা চার্জশিট, ইভেন 1/11-এর সময় একটা চার্জশিট দেওয়া হয়েছিল, সেই চার্জশিটে তারেক রহমান সাহেবের নাম ছিল না। শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় আসলেন তখন আব্দুল কাহার আকন্দকে নিয়োগ করে চতুর্থ চার্জশিট দেন। সেই চার্জশিটে জনাব তারেক রহমান সাহেবকে রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় ইনক্লুড করা হয়। আজকে আমি বলছি, আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার্জশিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেওয়া হয় সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল। সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই। তাই এই চার্জশিটে যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছে।
অবসান হচ্ছে। 17 বছর নির্বাসিত থাকার পর দেশে ফিরছেন তাদের লিডার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এমন খবরে সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন। বিভিন্ন জায়গায় চলছে মিষ্টি বিতরণও।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে আওয়ামী সরকারের পতনের পর দেশের রাজনীতিতে এখন পুরোপুরি সক্রিয় তারেক রহমান। সমাবেশ সহ দলের বিভিন্ন কর্মসূচিতে ভার্চুয়ালি নিয়মিত যুক্ত হচ্ছেন তিনি। অন্তর্বর্তী সরকার, রাষ্ট্র সংস্কার সহ দলের পরিকল্পনা নিয়েও জানাচ্ছেন নিজের অবস্থান, যার সবকিছু লন্ডনে বসেই নিয়ন্ত্রণ করছেন তিনি।
অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য যা কিছু প্রয়োজন সেই পদক্ষেপ।
সম্প্রতি বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল জানিয়েছেন, খুব শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। তার দেশে ফেরার পথে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলাগুলি কোনো বাধা সৃষ্টি করবে না।
মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীনভাবে
এর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা হয়েছিল, যার মধ্যে দুর্নীতি, মানি লন্ডারিং এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। তবে ব্যারিস্টার কামাল দাবি করেছেন, এসব মামলার অনেকগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেগুলোর আইনগত ভিত্তি দুর্বল।
প্রত্যেকটা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
তবে আইনি পথ ছাড়া দেশে ফিরবেন না তারেক রহমান বলেও জানান তার আইন বিষয়ক সম্পাদক কাইসার কামাল। তিনি জানান, তার আইনজীবীরা আপ্রাণ চেষ্টা করছে তার সবগুলো মামলা নিষ্পত্তি করার জন্য। এখন দেখার বিষয় কবে সবকিছু ঠিকঠাক হবে আর কবেই বা তিনি বাংলাদেশে ফেরত আসাকে সঠিক মনে করবেন। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রাজনৈতিক ও আইনগত অঙ্গনে মতবিরোধ রয়েছে। অন্যদিকে বিএনপি মনে করছে এটি তাদের জন্য একটি নতুন রাজনৈতিক সুযোগ এনে দেবে।
আমাদের হাতকে শক্তিশালী করুন, আমাদেরকে সহযোগিতা করুন।
এদিকে তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন সেটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। দলটির নেতাকর্মীরাও বিষয়টি নিয়ে চিন্তিত। এখন প্রশ্ন হচ্ছে, মামলা চলমান থাকায় তিনি কি দেশে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, নাকি মামলা প্রত্যাহার না হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করবেন? এখন দেখার বিষয় হলো তারেক রহমান কবে দেশে ফিরবেন এবং তার ফেরার পর রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়।
কষ্ট করে এখানে এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন।
আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপঢৌকন দিলাম, আমরা অত্যন্ত, আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকেও কাজ করি, ইনশাআল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন।
দীর্ঘদিন পর সস্ত্রীক 10 দিনের সফরে লন্ডন আসলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় নেতাকে এক নজর দেখতে ও শুভেচ্ছা জানাতে হিথ্রো বিমানবন্দরে উপস্থিত হয়েছিলেন যুক্তরাজ্য বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সবাই ফুলের তোড়া হাতে অপেক্ষার প্রহর গুনছিলেন বিমানবন্দরের আগমন ফটকে। বাংলাদেশ বিমানের BG 201 ফ্লাইটটি লন্ডন সময় বিকাল 3টা 52 মিনিটে অবতরণ করে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে প্রায় 1.5 ঘন্টা পর বের হন মহাসচিব। এ সময় তাকে বরণ করে ফুলের শুভেচ্ছা জানাতে এগিয়ে যান দলের নেতাকর্মীরা। প্রচন্ড ভিড় আর কোলাহল থাকলেও সবার সাথে কুশল বিনিময় করেন মির্জা ফখরুল।
এ সময় দলের নেতাকর্মীরা ছিলেন উৎফুল্ল ও আনন্দিত। প্রচন্ড ভিড় আর কোলাহলের কারণে মিডিয়ার সাথে মহাসচিব কথা বলতে না পারলেও তার সফর ও কর্মসূচি নিয়ে কথা বলেছেন যুক্তরাজ্য বিএনপির নেতারা। জানিয়েছেন লন্ডনে অবস্থানকালে মহাসচিবের কর্মসূচির কথাও।
দীর্ঘদিন পর আমাদের পার্টি মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব লন্ডন আসতেছেন। আমরা এখানে যুক্তরাজ্য বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ এখানে এসেছি ওনাকে স্বাগত জানাতে। আশা করি ওনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে, কুশল বিনিময় হবে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং নির্দেশনায় বাংলাদেশের থেকে আমাদের মহাসচিব সাহেব যেভাবে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের জন্য একটা আজকে আনন্দের দিন যে আমাদের মহাসচিব সাহেবকে আমরা আজকে আমাদের মাঝে পাচ্ছি।
বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে যুক্তরাজ্যে আসতেছেন। আমরা এয়ারপোর্টে যুক্তরাজ্য বিএনপির সভাপতি সহ যুক্তরাজ্য বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সকল নেতৃবৃন্দ আজকে শত শত নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশে এই যে জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে এই মহাসচিব প্রথম লন্ডনে আসতেছেন, তাই সবাই নেতাকর্মী খুব উজ্জীবিত, উৎসাহিত। আমরা যুক্তরাজ্য বিএনপি ওনাকে নিয়ে, মহাসচিবকে নিয়ে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে 3 তারিখে রয়্যাল রিজেন্সি হলে আমরা একটি সমাবেশ করব। সেই সমাবেশ যুক্তরাজ্যের সকল সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমরা এই মহাসচিব লন্ডনে 10 দিন অবস্থান করবেন, এরপরে বিভিন্ন কর্মসূচি থাকবে, আপনারা জানবেন, আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো ইনশাল্লাহ।
আজকে এখানে যুক্তরাজ্য বিএনপি এখানে শত শত নেতাকর্মী এখানে উপস্থিত হচ্ছে। এখানে আমাদের মহাসচিব আসতেছেন এবং আমাদের জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে ওনার দেখা হবে এবং আমরা আজকে খুব উৎসাহ উদ্দীপনা নিয়েই আমরা এখানে আসছি। আমরা আগামী 3 তারিখে একটা অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানে মহাসচিব প্রধান অতিথি হিসাবে সেখানে উনি দেশ এবং বিদেশের সবার উদ্দেশ্যে উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন।
প্রিয় নেতাকে দেখতে ও শুভেচ্ছা জানাতে একসময় নেতাকর্মীদের ভিড় আর কোলাহল অতিমাত্রায় বেড়ে গেলে বিব্রতকর অবস্থায় পড়তে হয় আশপাশের যাত্রীদেরও। বিপাকে পড়েন বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। এ সময় অবস্থা সামাল দিতে তাদের হিমশিম খেতে দেখা যায়। পরে নিরাপত্তা কর্মীদের সহযোগিতায় গাড়িতে চড়ে দ্রুত হোটেলের উদ্দেশ্যে বিমানবন্দর ত্যাগ করেন মহাসচিব।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন যে বিএনপির সকল নেতাকর্মী মুক্তি পেয়ে গেছে, বেকসুর খালাস পেয়েছে, বিশেষ করে লুৎফর রহমান বাবর এবং তারেক রহমান। এই দুইজন যদি মুক্তি পেয়ে আসে, বাংলাদেশে যদি প্রবেশ করে, তাহলে দর্শক শ্রোতা ভারত একেবারে চুপ হয়ে যাবে। কারণ লুৎফর রহমান বাবরকে দেখে ভারত একসময় অনেক ভয় পেত, এখন যখন তিনি মুক্তি পাচ্ছে, ভারত যেসব কর্মকাণ্ড করতেছে বাংলাদেশকে নিয়ে, তিনি এইসব বিষয়ে এখন চুপ হয়ে যাবে ভারত। এইদিকে তারেক রহমান একেবারে বেকসুর খালাস পেয়েছেন, তিনি এখন বাংলাদেশে যে কোনো সময় চলে আসবেন, এমনই কথা জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেলেন, বেকসুর খালাস পেয়েছেন তারেক রহমান। তো এটা কতটুকু খুশির সংবাদ আপনাদের কাছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।